ভাইজান আয়েন তো, আয়েন।
যাচ্ছে আমার ভাই, আমার ভাই যাচ্ছে।
দেখেন আমরা কাঁধে থেকে গাড়ি কিনি, হ্যাঁ, এই কয় নাম্বার মালিক এটা একটু আমরা জানি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ক্রয় আপডেট, আলহামদুলিল্লাহ বাইকটা ক্রয় করলাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভদ্রলোকের নাম পরিচয়, এই গাড়িটার মালিক সে কিনা, গাড়িটা কোথা থেকে আসছে, কিভাবে আসছে, একটু বিস্তারিত আমরা না শুনলে একেবারে না। আসসালামু আলাইকুম। আহ ভাইজানের নাম?
Daudor Rahman,
পিতার নাম?
মানুষের নাম্বার
কোথা থেকে আসছেন?
ভুলতা গাউসিয়া।
গাড়িটা প্রকৃত কার নাম?
জি, আমার নাম।
রেজিস্ট্রেশন করা গাড়িটাকে শোরুম থেকে আপনি কিনছিলেন নতুন?
জি, আমি জি আমি
কত কিলোমিটার চালাইছেন?
আঠাইশ হাজার সালে।
আঠাশ হাজার সামথিং চালাইছেন। এটা তাড়াতাড়ি কথা আমরা ধরেন না। হ্যাঁ, কি আপনার কথা শুনেন, উনষাট ছাব্বিশ সাত সাতাইশ, একদম পুরো পারফেক্ট।
মিরপুর বিআরটিএ
হ্যাঁ, আচ্ছা, বিষয়টা হলো গাড়িতে বর্তমানে ইঞ্জিনে কি কাজ আছে?
আমি মাস্টার সার্ভিস করাই দুই হাজার কিলোমিটার পর পর। হ্যাঁ, দুই হাজার কিলোমিটার পর পর মাস্টার সার্ভিসে জেলানগর গিয়া যারা আমি রানিং ট্রেনার আছে তাদের দিয়ে করাই। এখন বর্তমানে আমার তো কাজ ধরা পড়ে না। এখন বাকিটা আপনি তো ভালো বুঝে নিন, আপনি বলতে পারবেন।
আমার জানা মতো গাড়িটার সাউন্ডটা একদম নিখুঁত আছে, ফ্রেশ কন্ডিশনে আছে।
আনটাচ একদম আল্লাহর রহমতে।
ইঞ্জিনে কোনো পরিমাণ কাজ নাই, হয়তো কথা
আমরা ফোনটা চালাই পারিও না, এটা চালাইও না
মালিকানা পরিবর্তন কি আসবেন না দ্রুত আসতে চান?
আমি তো
আমরা অধিকাংশ বাইক আমরা ফার্স্ট ওনার থেকে কেনার চেষ্টা করি বা কিনি ইনশাআল্লাহ, ঠিক আছে, ফার্স্ট ওনার থেকে কিনি, এটা আমাদের একটা মন মানসিকতা, ঠিক আছে, এই চেষ্টা করি।
ভাই। আমার দিকে চাই, আমার দিকে চাই।
আচ্ছা, গ্রাফিক্সটা তো আপনি কয়েকটা দিন আগে করালেন, আপনি যেটা বলবেন।
আসলে আমি বিগত সাত বছর ধরে বাইক চালাই, এফজিস ইউজ করছি, এফজিস ইউজ করছি, এখন সিমসন গাড়ি ইউজ করছি, যার নাম কিন্তু আমি নিজে। তো এই গাড়ি আর ওয়ান ফাইভ রানিং চার বছর চলে, এই ডিসেম্বরে চার বছর কমপ্লিট হবে। যতদিনই চালাইছি আমি চেষ্টা করছি মন মতন তাকে সৌন্দর্য করে রাখবো, এক একবার এক এক রকম মডিফাই করবো। এটা মাত্র রানিং এ আট দিন হয়েছে মডিফাই, বেচার ওরকম টার্গেট ছিল না। ও এর কথা বলছে, আসছি হঠাৎ করে ভাই দুই কথায় গাড়িটা সেল করে দিয়েছি। এখন যেই আমি একটা উদ্দেশ্য থাকবে, যেই গাড়িটা নিবে চালাবে, আমি চাই আমার মতন করে যত্ন করে যাতে গাড়িটা ইউজ করে। আমি অনেক ভালোবাসতাম, আমার ভালোবাসাটা রেখে গেলাম, যেই চালাবে সে ভালোবেসে চালাবে।
ইনশাল্লাহ ভালো মানুষের হাতেই পড়বে।
আসলে ভালোবাসা কথাটা মানে এমন একটা বাক্য, আহ বলাই বাহুল্য, এটার কোনো তুলনা হয় না, অতুলনীয় ভালোবাসা জিনিসটা। কথা বলতে পারছেন? এই ভালোবাসা আপনার আহ বাবা মার সাথেও করতে পারেন, এই ভালোবাসা ভাই ভাই করতে পারেন, এই ভালোবাসা বন্ধু বান্ধবের সাথে করতে পারেন, এই ভালোবাসা স্বামী স্ত্রীও করতে পারেন। আসলে ভালোবাসা জিনিসটা একটা মধুর সম্পর্ক, যদি এটা পবিত্র ভাবে রাখা যায়, ঠিক না? আচ্ছা, আসলে ভাই একটা কথা বলছে, আসলে তার ভালোবাসাটা আমার সাথে সে রেখে গেছে, এই ভালোবাসাটা যে ক্রয় করবে সেও যাতে এই গাড়িটা ভালোবাসাই রাখে, এই ভালোবাসাটা জীবিত রাখে, এটাই তার কথা নাকি ভাই?
জি জি
আচ্ছা, দোয়া করবেন ভাইয়ের জন্য, দোয়া করবেন ভাইয়ের ফ্যামিলির জন্য, দোয়া চাই সবার জন্য, সবার জন্য দোয়া করি, সবার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসবেন ফারুক মোটরসে, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।